বাংলাদেশ নামের ছোট্ট এই দেশটি যদি হয় একটি কবিতা, তবে তার প্রতিটি পংক্তি বৈচিত্র্যময় এক একটি ব্যঞ্জনা। বাংলাদেশ যদি হয় একটি গান, তার প্রতিটি শব্দ যেন সম্মোহনী সুরের অবিনাশী আহ্বান। এই জনপদের প্রান্তরে প্রান্তরে ছড়িয়ে রয়েছে এমন সব দৃশ্যপট যা সত্যিই এই দেশকে করে তোলে সকল দেশের রানী। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত সব ঋতুতেই এখানকার জনপদ বৈচিত্র্যময় সৌন্দর্যে নিজেকে মেলে ধরে, যেন যেমন ইচ্ছে লেখা আমার কবিতার খাতা। কিন্তু এমন সৌন্দর্য উপভোগ করতে হলে ঘর থেকে বের হতে হবে, চোখ মেলে তাকিয়ে দেখতে হবে। আজ আপনাদেরকে এমনই এক জায়গায় নিয়ে যাব যেখানে ভিন্ন এক ফলের সাম্রাজ্য, সবুজ আর হলদে পেয়ারার অদ্বিতীয় এক জগৎ। জি, এর নাম ভাসমান পেয়ারা বাজার। ভিন্ন ধারার জলজ এই বাজারের সৌন্দর্য উন্মোচনের আগে চলুন জেনে নেই সেখানে পৌঁছানোর উপায়। রাজধানী ঢাকা থেকে যেতে হবে দক্ষিণের জেলা পিরোজপুরে। বরিশালের লঞ্চে চড়েও যাওয়া যায়, আবার গাড়িতে সরাসরি চলে যাওয়া যায় পিরোজপুরে। ভাসমান পেয়ারা বাজারটি বরিশাল, ঝালকাঠি ও পিরোজপুর এই তিন জেলার সীমান্তবর্তী একটি খালে অবস্থিত। ফলে যাওয়ার রয়েছে অনেকগুলো উপায়। যেভাবেই যাওয়া হোক শেষ পর্যন্ত পৌঁছাতে হবে ভিমরুলি নামক গ্রামে। এই গ্রামের মাঝ দিয়ে বয়ে যাওয়া কীর্তিপাশা খালেই বসে পেয়ারার বাজার। ঝালকাঠি জেলার সদর উপজেলার ডুমুরিয়া, কাপড়কাঠি, কাঁচাবালিয়া, ভিমরুলি, রামপুর, মীরকাঠি ও পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার আটঘর, কুড়িয়ানা, বঙ্কুরা সহ আরও কিছু গ্রামের প্রায় চব্বিশ হাজার একর জমিতে পেয়ারার চাষ হয়। এখান থেকে উৎপাদিত পেয়ারাই খালের পানিতে ভাসমান নৌকায় বিক্রি করা হয়। তাই এই বাজারের নাম ভাসমান পেয়ারা বাজার। এই বাজার থেকে পাইকাররা পেয়ারা কিনে সারা দেশে সরবরাহ করে। বাণিজ্যের পাশাপাশি ভাসমান পেয়ারা বাজারের নান্দনিক দিকটিও অসাধারণ। কীর্তিপাশা খাল খুব বেশি প্রশস্ত না হলেও এর দুধারে সবুজ গাছের বেষ্টনী অপরূপ সৌন্দর্যের আবহ তৈরি করে। সবুজের মাঝে শান্ত স্নিগ্ধ খালের পানিতে একটির পর একটি পেয়ারা বোঝাই ডিঙ্গি নৌকা এসে জড়ো হয়। এক একটি নৌকায় হাজার হাজার সবুজ হলদে পেয়ারা থাকে। নৌকাগুলো যখন সারি বেঁধে খালের পানিতে ভেসে বেড়ায়, মনে হয় শিল্পীর আঁকা মোহনীয় কোনো চিত্রপট। পেয়ারার মৌসুমে এ খালে প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত বাজার বসে। তবে সকাল থেকে দুপুরের আগে পর্যন্ত সময়টা সবচেয়ে জমজমাট। আপনি চাইলে একটি নৌকা নিয়ে এই বাজারে নেমে যেতে পারেন। খালের পাড় দিয়ে নৌকা চললে হয়তো হাতের নাগালে চলে আসবে কোনো পেয়ারা গাছ। বিক্রেতাদের কাছ থেকে পেয়ারা কিনেও খেতে পারবেন। ভাসমান বাজারের উত্তর প্রান্তে খালের উপর একটি ছোট্ট সেতু আছে। সেতুর উপরে উঠে দেখে নিতে পারবেন পুরো খাল এবং খালের মাঝখানে সবুজ এক ভাসমান বাজার। কীর্তিপাশা খালে ভাসমান পেয়ারা বাজারে শত শত নৌকা, তার মাঝে আপনিও একটি খোলা নৌকায় ভেসে বেড়াচ্ছেন। হৃদয় দিয়ে উপলব্ধি করতে হলে ঘুরে আসুন ভাসমান পেয়ারা বাজার।